আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এটা হচ্ছে হিরো হাঙ্কের লেভেল মিটার কাজ করতেছে না, তো এটা অন্য এক জায়গায় চেক করেছিল, তো ওয়ারিং নিয়ে ঘাটাঘাটি করেছে। এখন দেখবো, এই যে দেখুন এখানে আমরা ডাইরেক্ট করে দিয়েছি, যে দেখুন ডাইরেক্ট করে দিয়েছে এখানে। এখন চাবিটাকে অন করব, দেখুন চাবিটাকে অন করার সাথে সাথে দেখুন লেভেল মিটারটা উঠলো, নেমে গেল, এরপর আবার উঠবে। দেখুন খেয়াল করুন, এই যে উঠে গেছে, দেখুন খেয়াল ভালোভাবে খেয়াল করুন কাছে থেকেই দেখুন, এই যে দেখুন উঠে গেছে, মিটারটা উঠে আসে, ডাইরেক্ট করাতে কিন্তু মিটারটা উঠে আসছে। আবারও দেখুন এই যে দেখুন উপরে উঠে চলে আসছে, তার মানে ওয়ারিং কিন্তু ঠিক আছে। অহেতুক এটার ওয়ারিং নিয়ে ঘাটাঘাটি করেছে, নাড়াচাড়া করেছে, ওয়ারিংগুলো খুলেছে, আপনাদেরকে দেখাবো। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে এখান থেকে পুরো ডাইরেক্ট কিন্তু চেক করা যায়। প্রবলেমটা হচ্ছে এই যে দেখুন এই মেইন যে ফুয়েল লেভেল মিটার, এই মিটারটাতে প্রবলেমটা খেয়াল করুন, লেভেল মিটারটা এই যে দেখুন কতটা গ্যাপ হয়ে চলে আসে। দেখুন এখানে পিন সিস্টেম থাকে, রেজিস্ট্যান্স বেস কাজ করে। এইটা আসলে এই যে মাঝখানে যে পিনটা থাকে লক, এই পিনের ভিতরটা দীর্ঘদিন চলার ফলে ভিতর থেকে পিন গোড়া থেকে ক্ষয় হয়ে গেছে, ভিতরে প্লাস্টিকের সাথে ফাইবার লাগানো, এখানে এই ভিতরে গোড়াটা ক্ষয় হয়ে গেছে, যার ফলে কি হয় যে ঢোলের যে পিনটা ওয়েটে এটা আপ ডাউন করে, গ্যাপ হয়ে যায়, মাঝে মাঝে লেভেল শো করে তেল, মাঝে মাঝে শো করে না। এটাই হচ্ছে এটার মূলত মেইন প্রবলেম। তো এখানে ওয়ারিং হার্নেস কিন্তু অনেক ঘাটাঘাটি করা হয়েছে এটা নিয়ে, কারণ হচ্ছে যে মাঝে মাঝে উঠতো মাঝে মাঝে উঠতো না, এই কারণে কিন্তু এটা নিয়ে অনেকটা লাড়াচাড়া করা হয়েছে। এখানে আমরা নতুন ফুয়েল লেভেল মিটারটা লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন নতুন লেভেল মিটার লাগিয়ে দিয়েছি, এটা একদমই নতুন, আর এটা হচ্ছে পুরোনোটা। তো এখন আমরা দেখব যে আসলে প্রবলেমটা এখানে ছিল না ওয়ারিংয়ে, কারণ অহেতুক ওয়ারিং ঘাটাঘাটি করা হয়েছে। দেখুন লেভেল মিটার ওয়ারিংগুলো চেক করুন, এগুলোকে আমরা সম্পূর্ণটা টেপিং করে এখানে সেট করে দিব। এখানে ফুয়েল ট্যাঙ্ক বসানো হয়ে গেছে অলরেডি। এরপরে দেখুন ফুয়েল মিটারের যে জ্যাক থাকে সেইটাকে সেট করা হচ্ছে। জ্যাকটা সেট করার পরে আমরা চাবি অন করে দেখব যে আসলে ওয়ারিংয়ে কি মূলত কোনো প্রবলেম আছে কি না, কারণ ওয়ারিংয়ে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নেই, যদি থাকতো তাহলে কিন্তু কোনো ডাইরেক্ট করার পরে লেভেল মিটার শো করতো না। আর ফুয়েল ট্যাঙ্কে যে তেলটা থাকে সেইটা দেওয়ার পরে এখন দেখবো হচ্ছে যে এই নতুন যে লেভেল মিটারটা লাগিয়েছি সেটা কাজ করতেছে কিনা, কারণ যতটুকু দেখলাম ফুয়েল লেভেল মিটারেই প্রবলেম। এই বেশিরভাগ ক্ষেত্রে এইটাই হয় যে ফুয়েল লেভেল মিটারটা নষ্ট হয়ে যায়, যার ফলে ফুয়েল কাজ করে না। এখন খেয়াল করুন, এই যে দেখুন মিটারটা উঠে চলে আসছে, এক জায়গায় চলে আসছে, কারণ হচ্ছে যেটা নতুন, এটা ফ্রেশ, এটা ভালো, আর আগেরটা খারাপ ছিল। তো যদি লেভেল মিটার কাজ না করে, ওয়ারিংগুলো আগে ঘাটাঘাটি করার আগে আপনারা অবশ্যই ডাইরেক্ট করে চেক করে দেখবেন মিটার কাজ করে কিনা। মিটার ডাইরেক্ট করার একটু পরে গিয়ে কিন্তু মিটার শো করে, এটাও মাথায় রাখবেন, খেয়াল রাখবেন। এবং লেভেল মিটার খারাপ থাকলে সেটাকে চেঞ্জ করে দিবেন। আর ওয়ারিং নিয়ে অযথা ঘাটাঘাটি করবেন না, বিনা প্রয়োজনে আগে চেক করে দেখবেন, প্রয়োজন হলে ওয়ারিং নিয়ে ঘাটাঘাটি করবেন। তো এটাই ছিল আপনাদের সাথে শেয়ার করার এই হাঙ্ক বাইকটা নিয়ে। যদি এই ধরনের সমস্যা আপনাদের সাথে হয় তাহলে অবশ্যই লেভেল মিটার ডাইরেক্ট করবেন এবং লেভেল মিটার খারাপ থাকলে চেঞ্জ করে দিবেন, সেটাই সবচেয়ে ভালো হবে। তারপরে ওয়ারিংয়ের দিকটাতে আপনারা চেক করবেন। আবারও আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এখন কিন্তু কাজ করতেছে, কারণ হচ্ছে যে এটা নতুন লাগিয়েছি, লেভেল মিটারের প্রবলেম ছিল, অন্য কোথাও না। যদি অন্য কোথাও প্রবলেম থাকতো তাহলে সেটা কিন্তু ডাইরেক্ট করলে এখানে মিটার কিন্তু শো করতো না। তো আজকে পর্যন্ত দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।